আসসালামু আলাইকুম। পাওয়ার সেক্টর পিজিসিবি সম্পর্কিত 50টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপডেট করা হয়েছে মার্চ 2024 তারিখে। তো আশা করা যায় সামনে পিজিসিবি পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষায় এখান থেকে দু একটি প্রশ্ন থাকবে। তো চলুন দেখি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো। পিজিসিবি কোন মন্ত্রণালয়ের অধীনে? বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনে। পিজিসিবির বর্তমান চেয়ারম্যান এর নাম কি? মোহাম্মদ হাবিবুর রহমান স্যার। সর্বশেষ তথ্য মার্চ 2024। পিজিসিবির বর্তমান ব্যবস্থাপনা পরিচালক কে? AKM Gauss Mohiuddin Ahmed. PGCB এর ভিশন কি? দেশের অর্থনৈতিক উন্নয়নে সবার নিকট বিদ্যুৎ সরবরাহের জন্য নির্ভরযোগ্য বিদ্যুৎ সঞ্চালন করা। পিজিসিবির মিশন কি? জাতীয় পাওয়ার গ্রিডের দক্ষ ও কার্যকর ব্যবস্থাপনার মাধ্যমে দেশব্যাপী মানসম্পন্ন ও নির্ভরযোগ্য বিদ্যুৎ সঞ্চালন নিশ্চিত করা। পিজিসিবি গঠিত হয় কত সালে? 21 নভেম্বর 1996 সালে। পিজিসিবি এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? আফতাবনগর, বাড্ডা, ঢাকা। পিজিসিবি কী ধরনের প্রতিষ্ঠান? একটি পাবলিক লিমিটেড কোম্পানি লিস্টেড, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানও বলে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের একটি অঙ্গ প্রতিষ্ঠান। পিজিসিবি এর এনএলডিসি কোথায় অবস্থিত? আফতাবনগর, বাড্ডা, ঢাকা। পিজিসিবির প্রধান কাজ বিদ্যুৎ সঞ্চালন করা। পিজিসিবির বিদ্যুৎ সঞ্চালন ব্যতীত আর কি কাজ করে? ওপিজিডব্লিউ এর ব্যবসা। দেশের প্রথম সাবস্টেশন কোনটি? টঙ্গী সাবস্টেশন। বাংলাদেশের প্রথম জিআইএস গ্রিড কোনটি? Gulshan grid. PGCB public share কত শতাংশ? 9.05%। বাংলাদেশের সর্বোচ্চ ক্ষমতার ট্রান্সফরমার 520 MVA Bibiyana সাবস্টেশনে রয়েছে পিজিসিবির। পিজিসিবির চলমান প্রজেক্ট কতটি? 17টি। পিজিসিবির আসন্ন প্রজেক্ট 6টি। পিজিসিবির ট্রান্সমিশন লাইন ভোল্টেজ কত? 132, 230, 400 কেভি এবং আসন্ন প্রজেক্টের মধ্যে আছে 765 কেভি। সঞ্চালন লাইনে কী ধরনের কন্ডাক্টর ব্যবহার করা হয়? Fins, twin fins, XLP, triple EC, twin triple EC, mallard, twin mallard, grosbeak, HAWK ইত্যাদি। 400 কেভি সাবস্টেশন কয়টি? 400 কেভি সাবস্টেশন একটি, এটি হচ্ছে 1000 মেগাওয়াটের HVDC back to back substation, Kushtia Bheramara. 400 by 230 KV substation কয়টি? 8টি। 400 বাই 132 কেভি সাবস্টেশন আছে 4টি, ক্ষমতা 3315 MVA। 230 by 132 KV substation আছে 31টি, পাশে ক্ষমতা লেখা আছে, এগুলো আপনারা একটু দেখে নিন। 132 বাই 33 কেভি সাবস্টেশন 170টি আছে বর্তমানে। 132 কেভি লাইনের দৈর্ঘ্য 8317 সার্কিট কিলোমিটার এবং অন্যান্য আছে 206 সার্কিট কিলোমিটার।
230 কেভি লাইনের দৈর্ঘ্য 4236 সার্কিট কিলোমিটার। 400 কেভি লাইনের দৈর্ঘ্য আছে 2190 সার্কিট কিলোমিটার। 230/33 কেভি সাবস্টেশন কয়টি? মোট আছে 5টি। অনুমোদিত মূলধন আছে 15,000 কোটি। আসন্ন 765 কেভি লাইন প্রজেক্ট কয়টি, কোথায়? 2টি, মদুনাঘাট ভুলতা এবং মদুনাঘাট মহেশখালী। দেশের প্রথম সঞ্চালন লাইন কত কেভি ও কোনটি? 132 কেভি কাপ্তাই চট্টগ্রাম থেকে ঢাকার হরিপুর পর্যন্ত, যেটি হরিপুর নারায়ণগঞ্জ। দেশের প্রথম 400 কেভি সঞ্চালন লাইন কোনটি? ভেড়ামারা বাংলাদেশ থেকে বহরমপুর ভারত। পিজিসিবি এর সর্বোচ্চ ট্রান্সমিশন ভোল্টেজ বর্তমানে কত? 400 কেভি। 400 কেভি সাবস্টেশনের নাম কি, যেটি 400 কেভি আছে? Bangladesh India power transmission centre BIPTC HVDC। বর্তমানে দেশে 230 কেভি সুইচিং সাবস্টেশন কয়টি, কোথায়? 2টি মেঘনাঘাট এবং সিরাজগঞ্জে আছে। বাংলাদেশে সর্বনিম্ন ট্রান্সমিশন ভোল্টেজ কত? 33 কেভি। দীর্ঘতম সঞ্চালন লাইন কোনটি? Khulna Bheramara 353 circuit kilometre. Grid ring কয়টি ও কোথায়? 2টি, ঢাকা এবং চট্টগ্রামে। ইস্ট টু ওয়েস্ট ইন্টারকানেক্টেড লাইনটি কত ভোল্টেজের? 230 কেভি। এআইএস এবং জিআইএস এর পূর্ণরূপ কি? এআইএস হচ্ছে এয়ার ইনসুলেটেড সাবস্টেশন এবং জিআইএস হচ্ছে gas insulated switch gear. SCADA এর পূর্ণরূপ কি? Supervisory control and data acquisition. Fibre optic PGCB থেকে ভাড়া নেয় কোন প্রতিষ্ঠান? BTCL, fibre atom, Summit communication এবং অন্যান্য মোবাইল অপারেটর। বাংলাদেশের প্রথম আইসোলেটেড গ্রিড কোনটি? হাতিয়া, নোয়াখালী। বিদ্যুৎ ট্রান্সমিশনে উচ্চ ভোল্টেজ প্রয়োজন হয় লাইনে বিদ্যুৎ অপচয় কমানোর জন্য। ট্রান্সফরমার তেলের বাণিজ্যিক নাম পাইরানল। 2025 সালে বাংলাদেশের পাওয়ার হাব হবে পায়রা, মাতারবাড়ি, আশুগঞ্জ। সাবমেরিন কেবলের মাধ্যমে প্রথম বিদ্যুৎ দেওয়া হয় কোন উপজেলায়? সন্দ্বীপ, চট্টগ্রাম। 230 কেভি এর বিদ্যুৎ সঞ্চালন মূল্যহার বা হুইলিং চার্জ প্রতি কিলোওয়াট ঘন্টাতে কত? 0.3057 টাকা। 132 কেভিতে হুইলিং চার্জ 0.3086 টাকা। 33 কেভিতে হুইলিং চার্জ হচ্ছে 0.3144 টাকা। এটি কিন্তু এই হুইলিং চার্জ বিল মাস ফেব্রুয়ারি 29 তারিখে 2024 থেকে কার্যকর হয়েছে। এটা কিন্তু একদমই আপডেট। এখান থেকে একটা প্রশ্ন আসলেও আসতে পারে, দেখে রাখবেন। যদি আপনাদের কাছে কোনো প্রশ্ন এবং উত্তর ভুল মনে হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আবার সঠিকটি জেনে আপনাদের জানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।